আর আমাদের পররাষ্ট্রমন্ত্রী কিন্তু খুব ইন্টারেস্টিং কথা বলেছেন পররাষ্ট্রমন্ত্রী কি বলেছেন উনি বলেছেন যে সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত উপর নিষেধাজ্ঞার বিষয়টি জনসমক্ষে আনার আগে বাংলাদেশ দূতাবাসকে জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর উনি বলছেন যেটা তারা মার্কিন পররাষ্ট্র দপ্তর তাদেরকে আগে জানিয়েছে ভেরি ইন্টারেস্টিং যদি জানিয়ে থাকে তুমি জানতেন জেনে উনি কি অ্যাকশনে গেলেন জেনে উনি কি করলেন যিনি চুপচাপ বসেছিলেন চুপচাপ বসে থাকার জন্য যে জানা সেটা আমাদেরকে জানানোর দরকারটা কি একটা দেশের সেরা প্রধান সম্পর্কে যুক্তরাষ্ট্র একটা ডিসিশন নিচ্ছে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় সেটা জানে যেগুলো চুপ করে বসেছিল কেন নাকি উনি কিছু করেছেন কোনো যদি অ্যাকশন নিয়ে থাকেন সেটা উনি কেন ডিসক্লোজ করলেন না এটা কিন্তু আমার কাছে ক্লিয়ার না হাসান মাহমুদ সাহেব আরো কিছু কথা বলেছেন তিনি বলেছেন যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের যোগাযোগ রয়েছে এবং দুর্নীতি দমন সন্ত্রাস দমন ও আন্তর্জাতিকভাবে অন্যান্য ক্ষেত্রে একসঙ্গে কাজ করছি আজ সকাল থেকেই একটা খবর বেশ আলোড়ন তৈরি করেছিল দর্শকদের মধ্যে পাঠকদের মধ্যে যারা সংবাদপত্র পড়েন এবং খোঁজখবর রাখেন তাদের মধ্যে সেটা হলো বাংলাদেশের সাবেক সেনা প্রধান মানে সেনাবাহিনীর সাবেক প্রধান জেনারেল আজিজ আহমেদের উপর যুক্তরাষ্ট্র এক ধরনের নিষেধাজ্ঞা আরোপ করেছে এর নিষেধাজ্ঞা স্যাংশনের মতো নয় অন্য একটা সেটাকে ওদের ভাষায় বলা হয় ওদের ডিপার্টমেন্ট অফ স্টেট ফরেন অপারেশন অ্যান্ড রিলেটেড প্রোগ্রামস অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাক্টের সাত হাজার একত্রিশ সি ধারার আওতায় তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং এর অর্থ হচ্ছে যে আজিজ আহমেদ এবং তার পরিবারের কেউ ষোলো সদস্যরা সাধারণত যুক্তরাষ্ট্রে আর প্রবেশ করতে পারবেন না এই হলো ধারাটা এখন তারা এটা কেন করেছে এবং সেটা তারা কারণ দেখিয়েছে কারণ বেশ কয়েকটা আছে আমি তিনটা কারণ বলছি কারণ দেখিয়েছে যে তারা প্রথম বলেছে তার মানে আজিজ আহমেদের কর্মকাণ্ডে বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠান সমূহের অবমূল্যায়ন এবং সরকারি প্রতিষ্ঠান ও প্রক্রিয়ার উপর জনগণের আস্থা কমেছে তার কারণে দ্বিতীয় কারণটা দেখিয়েছে যে আজিজ আহমেদ তার ভাইকে বাংলাদেশে অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য জবাবদিহি এড়াতে সহযোগিতা করেন মানে তার ভাই বাংলাদেশে অপরাধমূলক কর্মকাণ্ড করেছেন এবং সেটা জন্য যাতে তাকে জবাবদিহির তার মুখে না হতে হয় এটা হেল্প করেছেন এটা করতে গিয়ে তিনি নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় হস্তক্ষেপের মাধ্যমে উল্লেখযোগ্য দুর্নীতিতে জড়িয়েছেন আর তৃতীয় কারণটা বলেছেন যে এছাড়া অনি সামরিক খাতে কন্ট্রাক্ট পাওয়া নিশ্চিত করার জন্য তিনি তার ভাইয়ের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করেছেন তিনি নিজের স্বার্থের জন্য সরকারি নিয়োগের বিনিময়ে ঘুষ নিয়েছেন দেখেন এই যে অভিযোগ এখানে দুটো অভিযোগ কিন্তু একটা হলো যে সামরিক কন্ট্রাক্ট পাওয়ার জন্য উনি ভাইয়ের সঙ্গে কাজ করছেন আরেকটা হলো নিজের স্বার্থের জন্য সরকারি নিয়োগের বিনিময়ে ঘুষ নিয়েছেন এখানে দুটো অভিযোগ আসলে তো এই যে অভিযোগগুলো যুক্তরাষ্ট্র তার বিরুদ্ধে করেছে করে তাকে আসলে কি করেছে তারা যে একজন দুর্নীতিবাদ লোক হিসেবে আখ্যায়িত করেছে করে তার বিরুদ্ধে এই অ্যাকশনগুলো নিয়েছে এবং কোনো সন্দেহ নাই যে কোনো রাষ্ট্রের জন্য তার সেনা প্রধানের ব্যাপারে যুক্তরাষ্ট্রের এ ধরনের একটা পদক্ষেপ নিশ্চিতভাবেই খুবই গুরুত্ব বহন করে আপনি এটাকে অপমান হিসেবে নেবেন কি নেবেন না সেটা আপনার ব্যাপার আপনার মান সম্মানের যে ডেফিনেশন তার উপর নির্ভর করে কিন্তু বিষয়টা গুরুত্বপূর্ণ হয়তো কোনো সন্দেহ কিন্তু নাই এখন প্রশ্ন হচ্ছে এই বিষয়টা নিয়ে সরকারের রিয়াকশনটা কি এরই মধ্যে কিন্তু আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে উনি বিষয়টা নিয়ে কোনো কিছু বলবেন না কারণ উনি বিস্তারিত জানেন না আমি এখনো বুঝতে পারলাম না উনি একজন মন্ত্রী উনি বিস্তারিত কেন জানবেন না আমি তো সকালে ঘুমের থেকে উঠেই এটা জেনেছি উনি কেন জানলেন না দুপুরবেলা পর্যন্ত আমার কাছে ক্লিয়ার না তো ওনার যে অফিস ওনার তো নিজের পড়তে হবে না ওনার যে অফিস উনার যে অফিসের লোকজন তারা কি দিনদুনিয়ার সম্পর্কে কোনো খোঁজখবর রাখেন না তাদের তো উচিত ছিল স্বরাষ্ট্রমন্ত্রী কি বিষয়টা জানানো উনি কেন জানেন না আমি বুঝতে পারলাম না ঠিক আছে এটুকু রাখলাম আমি আর আমাদের পররাষ্ট্রমন্ত্রী কিন্তু ইন্টারেস্টিং কথা বলেছেন পররাষ্ট্রমন্ত্রী কি বলেছেন উনি বলেছেন যে সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজি আহমেদের উপর নিষেধাজ্ঞার বিষয়টি জনসমক্ষে আনার আগে ওয়াশিংটনে বাংলাদেশ দূতাবাসকে জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর উনি বলছেন যেটা তারা মার্কিন পররাষ্ট্র দপ্তর তাদেরকে আগে জানিয়েছে ভেরি ইন্টারেস্টিং যদি জানিয়ে থাকে তুমি জানতেন জেনে উনি কি অ্যাকশনে গেলেন জেনে উনি কি করলেন যিনি চুপচাপ বসেছিলেন চুপচাপ বসে থাকার জন্য যে জানা সেটা আমাদেরকে জানানোর দরকারটা কি একটা দেশের প্রধান সম্পর্কে যুক্তরাষ্ট্র একটা ডিসিশন নিচ্ছে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় সেটা জানে যে উনি চুপ করে বসেছিল কেন নাকি উনি কিছু করেছেন কোনো যদি অ্যাকশন নিয়ে থাকেন সেটা উনি কেন ডিসক্লোজ করলেন না এটা কিন্তু আমার কাছে না হাসান আরো কিছু কথা বলেছেন তিনি বলেছেন যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের যোগাযোগ এবং দুর্নীতি দমন দমন সন্ত্রাস ও আন্তর্জাতিকভাবে অন্যান্য ক্ষেত্রে একসঙ্গে কাজ করছি এই কথার অর্থটা কি এটা দিয়ে উনি সে কি বুঝেন আমি বুঝতে পারলাম না এবং তাকে বলা হয়েছিল যে এই যে তার ব্যাপারে যুক্তরাষ্ট্র যে সিদ্ধান্তগুলো নিয়েছে এবং যুক্তরাষ্ট্র তাকে যেভাবে অভিহিত করেছে এই ব্যাপারে কি সরকার কোনো ব্যবস্থা নেবে কিনা আমাদের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন এটি সেনাবাহিনীর বিষয় আমি এই মুহূর্তে কিছু বলতে চাই না আমার কাছে না এই কথাটাও কনফিউজিং মনে হয়েছে কনফিউজিং মানে হয়েছে এই কারণে আজিজ আহমেদ সাহেব যে সমস্ত কর্মকাণ্ড করেছেন কর্মকাণ্ড করেছেন বলে যুক্তরাষ্ট্র বলছে এবং যুক্তরাষ্ট্র তার উপর যে ব্লেমটা দিচ্ছে ব্লেম কিনা জানি না তার তার সম্পর্কে যে সমস্ত বিশেষণ উচ্চারণ করেছে সেগুলো কি জাতি হিসাবে আমাদেরকে সম্মানিত করেছে আমরা কিন্তু খুব খুশি হয়েছি যে আমরা অনেক ভালো আমরা খুব আনন্দ পাচ্ছি কি কিরকম যদি এরকম না হয় তাহলে এটা কেবল বাহিনী বিষয় হবে কেন সরকার কেউ এই ব্যাপারে ব্যবস্থা নিতে পারবে না আর সেনাবাহিনীকে সরকারের বাইরের কেউ সরকারও তো সেনাবাহিনীকে নির্দেশনা দিতে পারে তোমাদের সাবেক জেনারেল এই কাজ করেছে তোমরা ব্যবস্থা নাও কিন্তু টোটালি সেনাবাহিনী বলে এড়িয়ে যাওয়ার যে মানসিকতা এটাও কিন্তু আমাকে হতাশ করেছে যাই হোক এখন প্রশ্ন হচ্ছে অনেকে এটাও বলছেন এই ঘটনা যে আজিজ আহমেদ সাহেব কি বলেন আজিল আহমেদ কথাটা বলে আমি আলোচনাটা শেষ করব আজিজ আহমেদ বলেছেন যে অভিযোগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তা সত্য নয় এটা ওনার বক্তব্য পাশাপাশি তিনি বলেছেন যে এই নিষেধাজ্ঞা ব্যক্তিগত হলেও আওয়ামী লীগ সরকারের সময়ে তিনি গুরুত্বপূর্ণ পদে ছিলেন তাই এই ঘটনা সরকারকেও কিছুটা হেও করে দেখুন প্রথম যে কথাটা আমি বলtum সত্য নয় এটা নিয়ে আমি কোনো বিশীত হইনি বিশীত হই দিয়ে কেন পৃথিবীতে যত বড় অপরাধী আছে যত অপরাধী আছে অথবা যত লোকের মধ্যে অপরাধের অভিযোগ উত্থাপিত হয় এর কেউ কি বলে যে অপরাধের অভিযোগটা সত্য সবাই বলে সত্য নয় এই যে খুনি এসাসিদের কথা মনে আছে না উনাদের যখন সব প্রমাণ হলো তারপর যখন তাকে আদারো জিজ্ঞাসা করে আপনি কি আত্মপক্ষ সমর্থন করবেন আপনি কি বলার আছে উনি বলতে গিয়ে সত্য না এটা দুনিয়ার নিয়ম রে ভাই উনি সত্য কি সত্য না কি বলেন এটা আমার কাছে কোনো ব্যাটার করে না এটা আমি পাত্তাও তবে পরের যে কথাটা বললেন এই কথাটা আমার কাছে খুবই চালাকিপূর্ণ কথা মনে হয়েছে উনি কি বলেছেন যে যেহেতু এটা আওয়ামী লীগের সরকার সময়ে তিনি গুরুত্বপূর্ণ পদে ছিলেন তাই এই ঘটনা সরকারকেও কিছুটা হেয় করে তার মানে উনাকে অভিযুক্ত করা মানে সরকারকে অভিযুক্ত করা উনাকে দুর্নীতিবাজ বলা মানে সরকারকে দুর্নীতিবাজ করা বলা উনি ক্ষমতার অপব্যবহার করেছেন বলা মানে সরকার ক্ষমতার অপব্যবহার করছে কেউ কেউ হয়তো এর সঙ্গে মিল খুঁজে পাবেন অনেকে বলবেন ঠিকই তো করেছে আসলে তো তাই করেছে বুঝতে পারেন কিন্তু আমার কোনো আপত্তি নাই কারণ যার যার মনের কথা যার যার নিজস্ব উপলব্ধির কথা সেটা হতেই পারে কিন্তু আমি যেটা মনে করি আজির সাহেব এটা বলার মাধ্যমে পুরো সরকারটাকে ওনার সঙ্গে জড়িয়ে নিয়েছেন মানে উনি বলতে চেয়েছেন যে আওয়ামী লীগ যা চেয়েছে আমি তাই করেছি উনি বলতে চেয়েছেন আমি কোনো অপরাধ করেছি সেটা আওয়ামী লীগও অপরাধ করেছি এখন তাহলে কি হবে উনি সরকার এমন একটা জায়গায় নিয়ে আসলেন যে সরকার বাধ্য হয় আজিজ সাহেবের পক্ষ নিতে এটা কিন্তু আগেও করেছিল যখন আল জাজিরা সেই ভিডিওটি প্রকাশিত হয় সেই রিপোর্টটি প্রকাশিত হয় তখনও কিন্তু সরকার আজিজ আহমেদের পক্ষে নিয়েছিলেন ওনার পক্ষে কথা বলার চেষ্টা করেছিলেন ঠিক আছে তখন নয় ছিলেন কারণ তখন উনি উনার সরকারের উনি আপনার দায়িত্বপ্রাপ্ত আপনার কি বলে সেনাপ্রধান ছিলেন তখন নয় এক ধরনের ব্যাপার ছিল বাধ্যবাধকতা ছিল কিন্তু এখন সরকার বেশি বাধ্যবাধকতার মধ্যে থাকতে হবে কেন আমি তো মনে করি এই ব্যাপারে একটা সুরহা হওয়া উচিত কি করতে পারে সরকার যে কোনো সরকারি হোক পুরো সরকারকে এইভাবে জড়িয়ে নেওয়াটা এটা আমি মনে করি আমাদের জন্য শোভন হবে না এবং সরকারের উচিত হবে এখন একটা ইনকোয়ারি কমিটি করা অথবা আজিজ আহমেদ চৌধুরী আজিজ আহমেদের বিরুদ্ধে মামলা করা দুদক এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারে দুদক তদন্ত করতে পারে করে এটা নিয়ে মামলা করে তারপরে একটা সিদ্ধান্ত নেওয়া উচিত যে আজিজ আহমেদ আসলে কি ছিলেন আসলে এই অপরাধগুলি যেগুলো অভিযোগ তার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র তুলেছে সেগুলো আসলেই সত্য কি মিথ্যা কিন্তু যদি কথা কেউ না বলে কোনো ব্যবস্থা যদি না নেয় কেউ তাহলে আমরা কিন্তু ধরেই নেবো যে আজিজ আহমেদ চৌধুরী যে কথাটা বলেছেন যে সরকারকেও এর সঙ্গে জড়িয়ে নেওয়ার যে প্রবণতা উনি দেখিয়েছেন যে কথাগুলো উচ্চারণ করেছেন সেটাকেই হয়তো জনগণ সত্য হিসাবে মেনে নেবে